আচ্ছা, আপনি কি জানেন ভারতীয় সংসদীয় ব্যবস্থায় সংসদের নিম্নকক্ষ লোকসভা নির্বাচনে দু হাজার চব্বিশ সালে আঠেরোতম লোকসভা নির্বাচনে সেখানে কতজন মহিলা প্রার্থী তারা সাংসদ হয়েছেন? সংখ্যাটা চুয়াত্তর, অর্থাৎ সেভেন্টি ফোর, যা মোট সংখ্যা পাঁচশো তেতাল্লিশের থার্টিন পয়েন্ট সিক্স পার্সেন্ট। প্রসঙ্গত বলে রাখি, দু হাজার উনিশ সালে এই সংখ্যাটা ছিল সেভেন্টি এইট বা আটাত্তর জন। আমাদের মনে রাখতে হবে, দু হাজার তেইশ সালে একশো ছয়তম সংবিধান সংশোধনী আইন বা one hundred and six constitutional amendment অ্যাক্টের মাধ্যমে মহিলাদের জন্য লোকসভায় ওয়ান থার্ড আসন সংরক্ষণ করা হয়েছে, যা সংবিধানের তিনশো তিরিশ নম্বর ধারা অনুযায়ী। অন্যদিকে সংবিধানের তিনশো বত্রিশ নম্বর ধারা অনুযায়ী রাজ্যগুলির বিধানসভার ক্ষেত্রেও ওয়ান থার্ড আসন মহিলাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। ধন্যবাদ।